আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা এমন একটি ভুল ধারণা নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা অনেক মুসলমানের মধ্যে প্রচলিত: নামাজ না পড়লে রোজা রাখলেই চলবে। প্রথমে একবার ভাবুন তো, এই ধারণাটা কেন বেশিরভাগ মুসলমানের মধ্যে ছড়িয়ে পড়েছে? ইসলাম শুধু একক বা আলাদা ইবাদত নিয়ে কাজ করে না, এটি আমাদের সম্পূর্ণ জীবনকে সাজাতে চায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নামাজ এবং রোজার সম্পর্ক কী এবং কেন একে অপরের সাথে সম্পৃক্ত। আসুন শুরু করা যাক। আমরা জানি ইসলামে পাঁচটি স্তম্ভ রয়েছে: ঈমান, নামাজ, যাকাত, সওম এবং হজ। এই স্তম্ভগুলোর মধ্যে নামাজ ও রোজা এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ ফরজ এবং এটি ইসলামের প্রথম এবং প্রধান ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ দিনের প্রথম আমল। যে ব্যক্তি নামাজ ত্যাগ করবে সে কুফরের পথে চলে যাবে। আর রোজা হচ্ছে আল্লাহর প্রতি আত্মনিয়ন্ত্রণের এক অভ্যাস, যা পুরো মুসলিম জাতির জন্য এক প্রকার ফরজ ইবাদত। এটি শরীর ও আত্মার পরিশুদ্ধি ঘটায়। তবে এই দুটো ইবাদত একে অপরের পরিপূরক। নামাজ ও রোজা একে অপরের সঙ্গেই পূর্ণতা পায় এবং আল্লাহর পথে যাওয়ার সঠিক উপায়। তাই যদি আমরা রোজা রাখি কিন্তু নামাজ না পড়ি, তা কখনোই পুরোপুরি গ্রহণযোগ্য হবে না। অধিকাংশ মুসলমান মনে করেন যদি তারা রোজা রাখেন তবে তাদের ইবাদত পূর্ণ হয়ে গেছে, আর নামাজ না পড়লে কোনো সমস্যা নাই। কিন্তু এই ধারণা একেবারেই ভুল। এটা ঠিক যে আল্লাহ অবশ্যই দয়ালু, তবে তিনি আমাদের উপর দায়িত্বও দিয়েছেন। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ, আর এর গুরুত্ব এতটাই বেশি যে এটা কোনোভাবেই বাদ দেওয়া উচিত নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ত্যাগকারী ব্যক্তি ইসলামের বাইরে চলে যায়। এটা পরিষ্কারভাবে দেখায় যে নামাজ ছাড়া ইসলামের পূর্ণতা আসবে না। কেউ যদি রোজা রাখে কিন্তু নামাজ না পড়ে, তাহলে আল্লাহ তাকে কিভাবে গ্রহণ করবেন, যখন সে এক্ষেত্রে ইসলামের মূল স্তম্ভে ঘাটতি রাখছে? চলুন আমরা একটু বাস্তব উদাহরণ দেখি। ধরুন আপনি একটি বাড়ি বানাচ্ছেন। আপনি সঠিকভাবে মজবুত ভিত্তি তৈরি না করে শুধু সজ্জার কাজ করছেন, বাড়িটি স্থায়ী হবে না। ঠিক তেমনই নামাজ হলো ইসলামের ভিত্তি আর রোজা হলো সেই সজ্জা। আপনি যদি ভিত্তি না তৈরি করেন তবে সজ্জার কোনো মানে হয় না। রোজা কোনো পূরক নয়, এটি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি উপায়। কিন্তু এটা পূর্ণতা পায় যখন আপনার নামাজও ঠিকভাবে আদায় হয়। তাহলে পরিষ্কার কথা হলো, নামাজ ইসলামের স্তম্ভ আর এটা রোজার সাথে সম্পর্কিত।
নামাজ ছাড়া রোজা পূর্ণতা পাবে না এবং আল্লাহর সামনে আমাদের আমল পূর্ণ হয়ে উঠবে না। এজন্য আমরা যেন কখনো নামাজ বাদ না দিয়ে ভাবি যে শুধু রোজা রাখলেই তা যথেষ্ট। ইসলামে দুটি ইবাদতই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে একে অপরের পরিপূরক। আজকের ভিডিও যদি আপনার জন্য উপকারী হয় তাহলে শেয়ার করবেন এবং মন্তব্যে জানান আপনি কি এই ভুল ধারণা সম্পর্কে আগে জানতেন? আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান, আমিন। আরেকটি ভুল ধারণা নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।